গুড ইভিনিং সব বন্ধুরা, কে কেমন আছো? আমি তো ভালোই আছি। আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি সন্ধ্যেটা দিয়ে এসে চাটি নিয়ে বসেছি। চায়ের সঙ্গে টা দেখো, এই বড় মোয়া, কত বড় মুড়ির মোয়া আমার পরশন দিয়েছে। ওদের সব দিতে হয় না সংক্রান্তিতে, সেই দিয়েছিল, দুটো খেয়ে নিয়েছে, আর এইটা খাওয়া হয়নি। আমিও কিনে নিয়ে এসেছি ছোটো ছোটো, তার মধ্যে একটা রয়েছে, একটা চিড়ের মোয়া আর মুড়ির মোয়া। এই যে, এই দেখো, আমার আমি কিনে এনেছিলাম, এই দুটো রয়েছে। চাটা খেয়ে নিয়ে এবারে চলো আজকে রান্না। এই সংক্রান্তি গেল, পিঠে পার্বণ গেল, তো আমি তখন তো ব্লগ করিনি। আমি আমি করেছি, আমার ফেসবুক পেজ আছে, সেই পেজে দিয়েছি, তোমরা দেখে নাও, দেখে নাও আর আমার সঙ্গে থেকো, আমার পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। তো চলো আজকে আমি সন্ধ্যের দিকে স্টার্ট করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এলাম রান্নাঘরেতে। এই প্রথমেতে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রিবেলা, জানো। আজকে এখন ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এটাকে বাটবো। আজকে বানাবো সরু চাকলি, হ্যাঁ, তার সঙ্গে দেবো এই যে তিনটে লঙ্কা আর আদা, আদা দেবো আর একটু মৌরি দিয়ে দেবো। এই দেখ মিহি পেস্ট হয়েছে এটা। এটা এটা ডালের সঙ্গে, মানে ডাল বিউলির ডাল দিতে হবে চালের সঙ্গে দিয়ে এটা পেস্ট হয়েছে। পুরো আমার বাটা হয়ে গেছে। এইবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো, ঘন্টা দুয়েকের মতন রাখবো। আর এই সরু চাকলিটা দিয়ে কি দিয়ে খাবো সেইটার প্রিপারেশানটা করি। এখন নতুন আলু তো, এই নতুন আলু এখন কদিন দুদিন খেতে খুবই ভালো লাগে, খুব ভালো লাগে নতুন আলু দিয়ে কপির তরকারি, নতুন আলু দিয়ে সব। আর এই সরু চাকলি দিয়েই অনেকে গুড় দিয়ে খায় তো, হ্যাঁ। আর এই আমাদের শ্বশুরবাড়িতে না এইরকম একটা তরকারি করে আলু। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখতে পাবে আমি কীরকম করে করবো তরকারিটা, খেতে খুবই ভালো হয়। আলুটা ছাড়িয়ে নিব, কাটবো। কড়াতে তেল দিয়ে দিয়েছি, একটু কালো জিরে দিয়ে দেবো, দিয়ে আলুগুলো দিয়ে দেবো, করে ভালো করে একটু ভেজে নেবো। এই যে কুচানো কাঁচা লঙ্কা, বেশ লঙ্কা তিনখানা লঙ্কা দিয়েছি, ঝাল আছে। আর ওই যে একটা এত বড় টমেটো কুচিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দেবো, খালি হলুদ দেবো। এটা ভালো করে একটু কষিয়ে নেবো। টমেটোটা যতক্ষণ না গলছে জল দেবো না, টমেটোটা ভালো করে গলিয়ে নিই। ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। দিয়ে এবার জল দিয়ে দেবো। হয়ে গেল এটা। তারপরে এটা দেখছি, দেখো ব্যাটারটা দেখো অনেকটাই না ফুলে ফেপে উঠেছে, অনেকটাই, দেখেছে। এটা একটু জল দিয়ে পাতলা করব এটাকে, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। একটুটা বসিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দেবো, সর্ষের তেলেই ভালো লাগবে সরু চাকলিটা। আর এই যে বেগুনের একটা খাড়া, আমরা বেগুনের বোটাও বলি আবার খাড়াও বলি, এরকম করে কেটে নিয়েছি, নিয়ে এই যে দেবো। এই যে এর মধ্যে একটুখানি নুন দিয়ে জল দিয়ে ভালো করে পাতলা করে নিলাম। চাটুটা যা কালো হয়েছে না, এ তো আমি মাজতে পারছি না ঠান্ডাতে, জানো রোদ নেই একদম। রোদ আসবে সেই বারোটা সাড়ে বারোটা তবে রোদ আসবে। হুম, হয়েছে। আমার সরু চাকলিগুলো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর জালি জালি হয়েছে, দেখো সামনে থেকে দেখাচ্ছে, এত সুন্দর হয়েছে জালি জালি। হ্যাঁ, আর তরকারিটা দেখাই, তরকারিটা কালারটা হয়েছে কেন বলো তো, টমেটো বেশি করে দিয়েছি তো টমেটোর কালারটা হয়েছে, এর মধ্যে কোনো কালার দিইনি, খুব সুন্দর হয়েছে এটা। আমার কমপ্লিট হয়ে গেল। নিয়ে নিয়েছি আমাদের দেখো সরু চাকলি তরকারি। তরকারিটা টেস্ট করে দেখেছি হেভি হয়েছে। এই যে রিভিউ দেবে ছেলে, ছেলেকে নিয়ে যায়, ছেলেও এসে গেছে গরম গরম একদম। নে বাবু দেখ, খেয়ে দেখ।
হ্যাঁ ঠিক হয়েছে তো, ভালো তো লাগবেই। আবার গুড় দিয়েও খাবি, দেখবি খুব ভালো লাগবে খেতে। তো আজকের মতো এইটুকু, কাল একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। আর আমার ব্লগ একটু ছোটোখাটোই হবে, আমি খুব একটা বড় আমি পাচ্ছি না আমি, তো ছোটোখাটোই হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে তোমরা পাশে থেকো আমার। আর আমার তো ইউটিউবটাকেও পাশে থাকো, সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপলোড করব, তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে। Tata, good night.